নিজের হোটেলের রুমে ল্যাপটপে ভিডিও কনফারেন্সে বোর্ড মিটিংয়ে ব্যস্ত রাহুল রায়চৌধুরী। চিন্তিত মিসেস ডিসুজাকে আর্যর ঘর থেকে বেরোতে দেখেই রাহুল ইশারায় তাকে অপেক্ষা করতে বলল। 5 মিনিটে মিটিং শেষ করে ল্যাপটপ বন্ধ করল রাহুল। ইয়েস মিসেস ডিসুজা বলতেই এগিয়ে এলো আর্যর private tutor Mrs Rina D'Souza. Mister Roychowdhury, আপনার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে। কথা শেষ হওয়ার আগেই রাহুল মিসেস ডিসুজাকে সোফাতে বসতে ইশারা করে বলল, হ্যাঁ বলুন, কি বলবেন? দেখুন মিস্টার রায়চৌধুরী, আর্যকে এভাবে পড়ানো সম্ভব নয়। ও একজন special child and you have to accept that. Special চাইল্ডদের জন্য আলাদা ব্যবস্থা থাকে। ওকে আপনার তেমনই একটা হোমে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা উচিত। কেন মিসেস ডিসুজা, ওর পড়াশোনা কি? কোনো একটা বিষয়ে একটা বাচ্চা দুর্বল হতেই পারে, কিন্তু আর্যর সমস্ত বিষয় দুর্বল। হাজার বোঝালেও কোনো কথাই বুঝতে পারে না আর্য। রাহুল একটু চুপ করে কিছু ভাবল, তারপর নিজের চেকবই বার করে তাতে সই করে বিনীতভাবে সেটা এগিয়ে দিল মিসেস ডিসুজার দিকে। মিসেস ডিসুজা, আমি আপনার ফিস ডাবল করে দিচ্ছি। আপনি যদি দয়া করে আর একটু বেশি সময় নিয়ে ওকে পড়ান তাহলে হয়তো ও পারবে। আপনি বলছেন যখন আমি আবারও চেষ্টা করব। তবে আপনি ভুল করছেন মিস্টার রায়চৌধুরী। টাকা দিয়ে আপনি কিছুতেই ওকে লেখাপড়া শেখাতে পারবেন না। ও তো নর্মালি নয়। মিসেস ডিসুজা চলে যাওয়ার পরে চিন্তিত রাহুল আর্যর ঘরের দিকে পা বাড়াল। ঠিক তখনই রাহুলের ফোনটা বেজে উঠল। স্যার, ডক্টর বৃষ্টি ব্যানার্জির প্রেজেন্ট লোকেশন ট্রেস করতে পেরেছি। Well done Sujoy. কোথায় আছেন উনি? আপনি বিশ্বাস করতে পারবেন না স্যার, উনিও দার্জিলিংয়েই আছেন। শুধু তাই নয়, উনি এলগিন রিসর্টেই রয়েছেন। What? Yes sir, আপনি চাইলে এখনই ওনার সঙ্গে মুখোমুখি হতে পারবেন। ওকে, আমি দেখছি বলেই ফোন কেটে দিয়ে হোটেলের রিসেপশনে ফোন করে বলল, দেখো তো ডক্টর বৃষ্টি ব্যানার্জি আমাদের গেস্ট হয়ে এসেছেন কিনা, it's urgent. Receptionist তৎক্ষণাৎ ল্যাপটপ চেক করল। নো স্যার, ডক্টর বৃষ্টি ব্যানার্জির নামে তো কোনো বুকিং নেই। কি বলছো, are you sure? হ্যাঁ স্যার, কিন্তু ওনার ফোনের লোকেশন এই রিসর্টেই দেখাচ্ছে। স্যার, এমনও তো হতে পারে হয়তো উনি আমাদের ক্যাফেটেরিয়াতে রয়েছেন। রাহুল দ্রুত পদে নিচে ক্যাফেটেরিয়াতে যাবার জন্য পা বাড়াল। সন্ধে 6টার বেশ কিছু আগেই সেজে উঠেছে সোহম চ্যাটার্জির পার্টি। সোহম তখনও এসে পৌঁছায়নি। ইতস্তত করে পার্টি রুমে প্রবেশ করে অমৃতা। অত্যন্ত সাধারণ পোশাক আর নো মেকআপ লুকেও অমৃতাকে পার্টির আর সব মেয়েদের থেকে অনন্য লাগছে। কিন্তু অমৃতার চোখ উদ্গ্রীবভাবে চারপাশে খুঁজতে খুঁজতে দেখতে পেল মনামিকে।
মোনামি, আজ আমি শুধু এখানে এসেছি তোর সাথে কথা বলতে। প্লিজ বল মোনামি, আমার ছেলের সম্পর্কে কি জানিস? আমার তোর আর তোর ছেলের ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই। লজ্জা করে না একটা অবৈধ বাচ্চাকে নিয়ে ঘুরছিস? ঠিক করেছিল মা ওই হরমোন ইঞ্জেকশনগুলো দিয়ে বেঢপ মোটা বানিয়ে রেখে। স্তম্ভিত অমৃতা ভাবে, কতটা নিষ্ঠুর সুলেখা দেবী, হরমোন ইঞ্জেকশন দিয়ে ইচ্ছে করে অসুস্থ করে রেখেছিল তাকে। কথাটা শুনে প্রচণ্ড রাগ আর দুঃখ যেন দলা পাকানো কান্না হয়ে বেরিয়ে আসতে চাইছে। নিজেকে কোনো মতে সামলে ও মনামির দুহাত ধরে বলে, প্লিজ মনামি, আমার ছেলের ব্যাপারে। মনামি হাত ছাড়িয়ে দিয়ে ধাক্কা দেয় অমৃতাকে। অমৃতার হাতের ধাক্কায় টেবিলের ওপর রাখা ওয়াইনের গ্লাসটা পড়ে যায় মনামির লাল গাউনের ওপরে। মনামি চিৎকার করে ওঠে, কি করলি এটা, দেখতে পাস না চোখে? অমৃতা টাল সামলাতে না পেরে পড়ে যায়, ছিটকে পড়ে ওর মোবাইলটাও। মোনামি ওর বন্ধুর সঙ্গে তাড়াতাড়ি ওয়াশরুমের দিকে চলে যায় নিজের গাউন পরিষ্কার করার জন্য। আর ঠিক তখনই পার্টিতে প্রবেশ করে সোহম চ্যাটার্জি। ক্যাফেটেরিয়ায় ঢুকে রাহুল সেখানে উপস্থিত সকলের উপর চোখ বুলিয়ে নিয়ে হতাশ হয়। ডক্টর বৃষ্টি ব্যানার্জিকে কখনো মুখোমুখি দেখেনি রাহুল, ইন্টারনেটে তার কোনো ছবিও নেই, কাজেই দেখে চিনতে পারার কোনো উপায় রাহুলের কাছে নেই। রাহুল টেবিলে টেবিলে গিয়ে জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু ডক্টর বৃষ্টি ব্যানার্জির কোনো হদিশ পায় না। শেষে হোটেলের একজন কর্মচারী রাহুলকে বলে, স্যার, 6th ফ্লোরে সোহম চ্যাটার্জি স্যারের পার্টি চলছে, কিন্তু ডক্টর বৃষ্টি ব্যানার্জি যদি সোহম স্যারের গেস্ট হয়ে এসে থাকেন তাহলে ওখানে গেলে আপনি ওনাকে পেয়ে যেতেও পারেন। কথাটা শুনেই রাহুল দ্রুত পায়ে এগিয়ে যায় লিফটের দিকে। পার্টি হলের সমস্ত লাইট নিভে গিয়ে শুধুমাত্র এন্ট্রান্সের উপরেই লাইট জ্বলে ওঠে, আর সেখান দিয়ে গিটার হাতে প্রবেশ করে সোহম। ফ্রেন্ডস, আজ একটা বিশেষ দিন। আজ আমি আমার মনের কথা একটি মেয়েকে বলতে চাই, আর সেই জন্যই আমার তোমাদের সাহায্য দরকার। ততক্ষণে ওয়াশরুম থেকে গাউনের ওয়াইনের দাগ পরিষ্কার করে বেরিয়ে এসেছে মোনামি। সোহমকে দেখে সঙ্গে থাকা বান্ধবীকে বলল, দেখেছিস শ্রুতি, কতদিন অপেক্ষা করেছিলাম আমি এই মুহূর্তটার জন্য। ওই শয়তান মহিলা সব নষ্ট করে দিল। তুই শুধু শুধু এত ভাবছিস, এখনই দেখবি গান গেয়ে সোহম তোকে প্রপোজ করবে। সোহমের চোখ কিন্তু ততক্ষণে অমৃতাকে দেখতে পেয়েছে। হলের কোণের দিকে দাঁড়িয়ে অমৃতা ওর ভেঙে যাওয়া মোবাইলটাকে কোনো রকমে জোড়াতালি দেওয়ার চেষ্টা করছে। সোহম গিটার বাজাতে বাজাতে এগিয়ে যায় অমৃতার দিকে, আর মোনামি সোহমের পিছন পিছন এগোতে থাকে। অমৃতার সামনে গিয়ে সোহম হাঁটু মুড়ে বসে পড়ে। তারপর বলে, আমার চোখে দেখা সবচেয়ে সুন্দর মানুষ তুমি, আমার বন্ধু হবে?
সোহমের কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে চিৎকার করে ওঠে মোনামি, এসব তুমি কি বলছো সোহম? সোহম পিছনে ফিরে মোনামিকে দেখে ভূত দেখার মতো চমকে উঠে বলে, তুমি এখানে কি করছো? মোনামি চারিদিকে তাকিয়ে দেখে প্রায় সবাই মোনামিকে দেখে মুখ লুকিয়ে হাসাহাসি করছে। নিজেকে উপহাসের পাত্রী বলে মনে হচ্ছে মোনামির। মোনামি আর সহ্য করতে পারে না। প্লিজ মোনামি, তুমি যাও এখান থেকে, এটা আমার প্রাইভেট অ্যাফেয়ার। অ্যাফেয়ার? কি করে তুমি আমার সাথে এটা কি করে করতে পারলে? এই নির্লজ্জ বেহায়া চরিত্রহীন মেয়েটার জন্য তুমি আমাকে, মোনামি ব্যানার্জিকে অপমান করছো? কি ভুলভাল বলছো? তুমি শালিনীর ব্যাপারে কতটুকু জানো যে এরকম ভাবে ওকে অপমান করছো? আকাশ থেকে পড়ে মোনামি। কে শালিনী? তুমি চিনতে পারছো না ও তোমার প্রাক্তন বউ অমৃতা। ভয়ানক চমকে অমৃতার দিকে তাকিয়ে ভাবার চেষ্টা করে অমৃতার আগের রূপ। কি করে একটা মানুষ এতটা পাল্টে যেতে পারে? বিস্ময়ের ঘোরে হাত থেকে গিটার খসে পড়েছে সোহমের। কিন্তু ততক্ষণে আক্রোশে পাগল হয়ে উঠেছে মোনামি। সে অমৃতার হাত ধরে হ্যাঁচকা টানে টানতে টানতে নিয়ে আসে স্টেজের কাছে। আজ তোকে এমন শিক্ষা দেব যে আর কোনোদিন আমার আর সোহমের মাঝে আসার কথা তুই দুঃস্বপ্নেও ভাববি না। আবারও অমৃতাকে মারার জন্য হাত তোলে সে, কিন্তু সেই হাত অমৃতার গাল স্পর্শ করতে পারে না। তার আগেই একটা শক্ত হাত চেপে ধরে মনামির কবজি। মোনামি চমকে তাকিয়ে দেখে তার হাত চেপে ধরে আছে স্বয়ং রাহুল রায়চৌধুরী। এখানে এসব কি হচ্ছে? মোনামি চমকে উঠলেও সোহম পাল্টা প্রশ্ন করে, সে কৈফিয়ত চাওয়ার আপনি কে? সুন্দরী মহিলা দেখেই হিরো হতে চলে এসেছেন না? কি ইন্টারেস্ট আপনার? কে আপনি? আমি এই রিসর্টের মালিক রাহুল রায়চৌধুরী। কথাটা শোনার সঙ্গে সঙ্গে সোহম ম্রিয়মাণ হয়ে গেল। সে খুব ভালো করেই জানত রাহুল রায়চৌধুরী বিজনেস টাইমসের পাতার একটা বিখ্যাত নাম। কথা না বাড়িয়ে ব্যাঙ্কোয়েট হল থেকে বেরিয়ে গেল সোহম। ঠিক তখনই রাহুলের ফোন বেজে উঠল। সুজয়ের ফোন দেখে তাড়াতাড়ি রাহুল ফোনটা রিসিভ করল। স্যার, আম সরি, সিগন্যালটা হঠাৎ করে ব্রেক হয়ে গেছে। আমার মনে হয় ডক্টর বৃষ্টি ব্যানার্জি নিজের ফোন সুইচ অফ করেছেন। এতক্ষণে হয়তো উনি রিসোর্ট ছেড়ে বেরিয়েও গেছেন। আমি আর বেশিক্ষণ এই ওয়েবসাইটে থাকলে লিগ্যাল প্রবলেম হতে পারে। সরি স্যার, আমি এই সাইট থেকে বেরিয়ে যাচ্ছি। রাহুল ফোন রেখে সামনের টেবিলে একটা ঘুষি মেরে বলল, শিট। তারপর যেভাবে এসেছিল সেভাবেই ফিরে যেতে উদ্যত হল। দরজা অবধি গিয়ে হঠাৎ দাঁড়িয়ে পড়ল রাহুল। এতগুলো লোকের মাঝে বৃষ্টি ব্যানার্জি যে কেউ হতে পারে। আর সেদিনের ওই মেল যেখানে রাহুলের নিজের মাথা ঠিক করানোর কথা বলেছিল, হয়তো ভেকেশনে এসেছে তাই কোনোভাবেই দেখা করতে চায় না ডক্টর বৃষ্টি ব্যানার্জি, কিন্তু এত কাছে এসেও ওকে এভাবে ফিরে যেতে হবে? কথাটা ভাবতেই রাহুল ঘুরে দাঁড়িয়ে সব গেস্টদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, আচ্ছা, এখানে বৃষ্টি ব্যানার্জি কেউ আছেন?
জানতে হলে আজই ডাউনলোড করুন pocket FM এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.